তুমি চলো পাতায় পাতায় আমি চলি শিরায় শিরায় এই যে ঐতিহাসিক প্রবাদ বাক্য এটা আজকে যারা আওয়ামী লীগের নেতা কর্মী আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা ভাই অনেক গালাগালি করতে পারেন কিন্তু আমি যা বলি আপনাদের ভালোর জন্য বলি আগেও বলছি এখনো বলি বিএনপির উদ্দেশ্য মাঝে মাঝে আমরা ভিডিও বানাই ভালোর জন্য বলি কিন্তু আপনি যদি বুঝতে না পারেন আমাদেরকে শত্রু মনে করেন দিন শেষে আপনি বিপদ পড়বেন কারোর কিছুই হবে না আজকে বারোই নভেম্বর আগামীকালকে তেরোই নভেম্বর যেই দিনকে ঘিরে বিশেষ আয়োজন আছে আওয়ামী লীগের তবে ইতিমধ্যেই সেই আয়োজনের অনেকটা পানি ঢেলে দিয়েছে সরকার বিশেষ করে আজকে থেকে যারা ঢাকা যাচ্ছেন খুবই সাবধান খুবই সাবধান বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকে প্রবেশ করেছে আবার ১৩ তারিখ লকডাউনকে সফল করার জন্য অনেকে প্রবেশ করবেন যারা পরিকল্পনা করছেন ঢাকা শহরে ঢুকতে হলে আপনাকে একটা পুলসিরাতের পর পার হইতে হবে বোঝেন নাই আসেন বিষয়টা বুঝিয়ে বলি আওয়ামী লীগের ডাকা যে লকডাউন কর্মসূচি আছে সেই কর্মসূচিকে ঠেকাতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে সরকার কোনো ব্যক্তি যেন নাশকতা করতে না পারে সেক্ষেত্রে কাউকে সন্দেহ হলে অর্থাৎ ফিফটি ফোরে আপনাকে গ্রেপ্তার করবে আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে গ্রেপ্তার করবে আপনার এই যে ফোন আপনার এই যে হোয়াটসঅ্যাপ আপনার এই যে মেসেঞ্জার আপনার এই যে ফোনের হিস্ট্রি বা আপনার মানে চেহারা চাল ছবি ঢাকা কেন যাচ্ছেন প্রত্যেকটা বিষয় আপনি তদন্তের মুখে পড়বেন ঢাকা শহরে প্রবেশের মুখে অর্থাৎ সারা বাংলাদেশ থেকে ঢাকাতে যারা অনুপ্রবেশ করবে তাদেরকে তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের একটা কি বলা হয় যে কার্যক্রম কিন্তু সরকার হাতে নিয়েছে যেহেতু তেরো তারিখ আপনার কি বলা হয় যে শেখ হাসিনার একটা রায় হবে স্বাভাবিক আওয়ামী লীগের একটা প্রতিক্রিয়া দেখাবে সেইটাকে নিয়ে সম্পূর্ণভাবে প্রস্তুত কিন্তু সরকার এমনকি কি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরার জন্য বেশ কিছু ফাঁদও কিন্তু পেতে রেখেছে সরকার সো আপনি যখন ঘর থেকে বের হচ্ছেন ঢাকা যাচ্ছেন আপনাকে তল্লাশি অর্থাৎ একটা পুলসেরাতের পার হচ্ছে কোনটা বিভিন্ন জায়গায় আপনার গাড়ি থামিয়ে আপনার ঢাকা যাওয়ার মোটিভ কেন যাচ্ছেন কবে আসবেন কার কাছে যাচ্ছেন নানান কিছু চেক করা হবে আপনি বুঝতে হবে যে অতীতে আওয়ামী লীগও যখন বিএনপির কোনো প্রোগ্রাম থাকতো জামাতের কোনো প্রোগ্রাম থাকতো এই ধরনের কি বলা হয় যে অ্যাক্টিভিটিস কিন্তু সরকার করতো যে মোবাইলটা আপনার হাতে নিত তো মোবাইলের মধ্যে হয়তো আপনি কারোর একটা স্ট্যাটাস দিয়েছেন আপনার ফেসবুকটা খোলা হতো সন্দেহ হইলেই কিন্তু এখন গ্রেপ্তার এই মুহূর্তে মামলা লাগবে না আপনাকে সাথে সাথে আটক করবে আইনশৃঙ্খলা বাহিনী বুঝতে পারছেন কি পরিমাণ টাফ সিচুয়েশন সরকার কিন্তু এখানে উদ্যোগ নিচ্ছে কেন নিচ্ছে দুই দিনে আপনি দেখেন সারা বাংলাদেশে গত তিন দিনে বাসে আগুন দিয়েছেন যে বা যারা দিয়েছেন আল্লাহর গজব যেন দেখলাম একজন বাসের ড্রাইভার আপনি আগুন দিয়ে দিলেন বাসটা গেল একটা মানুষ আপনি আমাইরা ফেললেন আপনার ভাগ্যে আল্লাহর তরফ থেকে এক গজব আসবে আবার যেই দলের তারাই করেন আওয়ামী লীগ করেন বিএনপি করেন অন্য দল করেন কেউ কারে ফাঁসানোর জন্য করেন তো সরকার এখন কি বলতেছে গণহারে যা হচ্ছে সব আওয়ামী লীগ করতেছে তো এই যে বিষয়টা তো এখন কে কারা করতেছে কাল্লা পাক ভালো জানে আমাদের দেশের রাজনৈতিক এবং আইন শৃঙ্খলা বাহিনীর একটা কমন জিনিস হয় কি সরকারে যারা থাকেন আর বিরোধী দলে যারা থাকেন যাই ঘটুক এটার দায়ভার বিএনপি জামাতের উপর এক আওয়ামী লীগ দিছে আর এখন যেহেতু সরকারে আগামী দিনে বিএনপি জামাত আসবে এখন গণহারে আওয়ামী লীগের উপর যাচ্ছে সঠিক ইনভেস্টিগেশন ছাড়া আবার অতীতে বিভিন্ন সময় আমরা দেখছি আমাদের এই রাজনৈতিক দলগুলা নিজেদের স্বার্থে কিভাবে মানুষকে আগুন দিয়ে পোড়ায় মারছে চলন্ত বাসে আগুন দিছে অর্থাৎ সবগুলোর চরিত্র কিন্তু কাছাকাছি আমাদের একরকম আজকের দিনে সারা বাংলাদেশে বেশ কিছু অভিযান চলবে আপনি আপনার এলাকার খবর নেন গতকালকে বলছি এলাকার দেখেন অনেক মানুষকে পুলিশ ধরে নিয়ে গেছে পুরনো মামলা এতদিন ধরে নাই কিন্তু তেরোই নভেম্বরকে ঘিরে যখন আপনি ফেসবুকে কোনো স্টেটাস দিচ্ছেন কমেন্ট দিচ্ছেন অর্গানাইজিং করছেন বা টাকা পয়সা দিচ্ছেন আপনি কিন্তু সামহাও মনিটরিং হচ্ছেন বিশেষ নজরদারি করা হচ্ছে সো ঢাকা যারা যাবেন চিন্তা ভাবনা করতেছেন ভালো করে চিন্তা ভাবনা করে যাইয়েন কারণ বিপদে পড়লে ভাই কেউ খবর নাই আপনি দেখেন রাজনৈতিক নেতাদের নিয়ে আমার এমন কথা বললে আমাদের উপর সবাই খেপে যারা বড় বড় নেতা যখন সরকারি ছিল আরামে ছিল টাকা পয়সা কামাইছে কোটি কোটি টাকা কামাইছে সরকারে নাই যে যেমনে পারছে টাকা পয়সা লেনদেন করে সব বিদেশ গিয়ে বয়ে রয়েছে রাজার জীবন কাটাচ্ছে আবার যখন কখনো সরকার ক্ষমতায় আসার সুযোগ হবে তারা দেশে আসবে কিন্তু মাঝখানে যে কর্মী যারা আছেন জেল খাটছেন মামলা খাচ্ছেন মার্ডার হচ্ছেন মারামারি করতেছেন হামলার শিকার হচ্ছেন হামলা করতেছেন দিন শেষে আপনার লাইফটা দৌড়ের উপর বিএনপি নেতাদেরকেও দেখেন একটা সময় দেশের বাইরে গিয়া রাজার মতো লাইফ লিড করছে এখন এই যে আবার তারা রাজা হয়েই কিন্তু বাংলাদেশে আসতেছে কিন্তু এই যে সাধারণ কর্মীরা যারা গেল সতেরো বছর সাফার করছে তারা ধরেন কি অবস্থায় ছিল সো রাজনীতি থাকবে কার্যক্রম আমি একটা দল করি আপনি একটা দল করবেন আমার নেতা মানে হুকুম দিল এটা চালাই দাও পোড়াই দাও যেই দলেরই হন এটা একটা অন্যায় করা একটা মানুষের উপর একটা মানুষের রিজিকের উপর তার কোনো সম্পদের উপর এটা চালাই পাওয়া রাষ্ট্রীয় সম্পত্তির উপর আপনার বুজ থাকতে হবে যে আপনি নিজের ঘরে আগুন দিচ্ছেন রাজনীতি ভালো জিনিস খারাপ জিনিস না রাজনীতি আমাদের ভাগ্য বদলায় দেশের রাষ্ট্রের মানুষের জনগণের কিন্তু যেই রাজনীতি অপকর্মে উৎসাহিত করে যেই নেতার বক্তব্যে অপকর্ম থাকে এটাকে না মানা আপনার জন্য দায়িত্ব এখন কর্মসূচিগুলো কি আপনারা ভালো জানেন যেটাই করবেন বুঝে শুনে করেন বিপদে পড়লে আপনাকে কেউ বাঁচাবে না তেল লাগবে তেল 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 অনেক রকম তেল আছে আমার কাছে অনেক রকম তেল আছে নেতা বুঝে বোঝে আমি সিট পাওয়ার জন্য শুধু তেল মাগব তেল হ্যাঁ রাখবো না আর বোতল ভরে মাখবো তেল শরীর ধরে মানে কার শরীরে কতটুকু তেল মাখা যায় গেল তিন দিন আগেও মোটামুটি বাংলাদেশের মানুষের কাছে একটা পজিটিভ জায়গা ছিল মির স্নিগ্ধর কিন্তু মির মুগ্ধ যেখানে পানি লাগবে পানি বলে বিক্রি করেছে সেখানে স্নিগ্ধ এখন তেল লাগবে তেলই বিক্রি করছে কেউ কেউ এটাই মনে করছেন বাঙালি জাতি বড় বিনোদনবাজ কমেন্ট সেকশনে ছড় বয়ে যাচ্ছে কারণ গেল দুদিন আগে একটা ধন্যবাদ জানাতে গিয়ে যেভাবে তিনি শেখাসিনার নাম পর্যন্ত নিতে আইশা শেক বইলা বাকিটা ঢোক গিলা ফেলছেন অল্পর জন্য বাইটে গেছেন সেটা নিয়ে স্নিগ একটা ব্যাখ্যা দিয়েছেন কিন্তু এই ধরনের কাঁচা রাজনীতি বা এই যে ব্যাখ্যা এটা আসলে তার কাছে তিনি যেটা গতকালকে দিয়েছেন মানুষের কাছে কতটুকু গ্রহণ যোগ্যতা পেয়েছে কেয়ালাছেন নিশ্চয় আচ্ছা একটা স্ট্যাটাস দিয়েছে যে শেখাসিনার নামটা সে কেন বলতে গিয়া গিলা ফেলছে তো বলতি বাবা পুরোটা ডায়লগটা কমপ্লিট করতা কিন্তু তুমি তো লাইনটা ছিল তেলবাজির সেখানে শেখ বইলা তারপরে চলে গেছে এবং খালেদাজীর দিকে ঘৃণা নিয়ে যে নামটির জন্ম হয়েছে সেটি শেখ হাসিনার নাম তো আপনি যে ডায়লগটা দিচ্ছিলেন সেটা কি ঘৃণা ভরা ডায়লগ ছিল নাকি মানে রিপ্রেজেন্ট করার জন্য আপনার একটা ডায়লগ ছিল প্রথমত আপনি কিন্তু ডায়লগটা নিয়ে একটা তেলবাজির ডায়লগ সেখানে বেগম খালেদা জিয়ার নাম নিতে গিয়ে আপনি শেখ বৈলা পরবর্তী সময় কাটছেন আবার এখন আইসা পাঠার মতন বোকা মানুষের মতন আপনি এ একটা বক্তব্য দিলেন স্নিগ্ধ বলছেন যে অন্তরে ঘৃণা নিয়ে যে নামটির জন্ম হয়েছে সেটি শেখ হাসিনার নাম এটা শুধু আমার নয় বরং বাংলাদেশের সকল সাধারণ মানুষের বিগত ১৬ বছর অত্যাচারিত হয়েছে এমন সকল পরিবারের যতদিন পর্যন্ত এই খুনি হাসিনাকে ফিরিয়ে এনে দেশের মাটিতে ফাঁসির দড়িতে না ঝুলানো হচ্ছে ততক্ষণ সকাল বিকেল সজ্ঞানে কিংবা ঘুমের স্বপ্নেও এই হাসিনার নাম মাথায় ঘুরবে অর্থাৎ যে তার মাথার মধ্যে হাসিনা কিলবিল করে তো যার কারণে তিনি বিএনপি কে তেল মারতে গিয়ে হুট করে হাসিনার নাম চলে আসতেছিল কিন্তু এটা ভুলবশত চলে আসছে কারণ তার মাথায় ঘুমাইলেও তিনি হাসিনার স্বপ্ন দেখেন স্বয়নও স্বপ্ন দেখেন জাগরণের স্বপ্ন দেখেন মানে চব্বিশ ঘন্টা শেখ হাসিনা তার মাথায় ঘুরে এরপরে তিনি বলছেন যে যতবার এই নাম মুখে আসে মনে রাখবেন তা কেবল ঘৃণা থেকে আসে যে ডায়লগ দিয়েছেন সেটা ঘৃণা ভরা ছিল না ছিল তেলবাজির ডায়লগ সেখানে আপনি বেগম খালেদা জিয়ার নামের জায়গায় শেখ হাসিনার নাম নীতি গিয়া এটা গিলা ফেলছেন সো যতবার আপনার মুখে নামটা আসছে এটা কিন্তু ঘৃণা ভরা লাইন থেকে আসে না যদি আসতো এটা কাউন্টার হতো না এরপর তিনি বলছেন যে এই খুনি শেখ হাসিনা যতদিন ফাঁসির জড়িতে না ঝুলছে ততদিন শান্তি নেই শান্তি আসলেই নাই কারণ যারা জুলাই যোদ্ধা ছিলেন প্রত্যেকে কিন্তু এই ভয়টা পান যে শেখ হাসিনা যতক্ষণ ফাঁসি না হয় এদের জীবনের নিরাপত্তা নাই সেই কারণে তারা প্রত্যেকে চায় শেখ হাসিনার ফাঁসিও এটা খুবই সিম্পল এরপরে বলছেন যে শেষমেশ শেখ শেখ মুখ দিয়ে বের হবেই যতদিন না পর্যন্ত ফাঁসিতে ঝুলানো হচ্ছে এই সৈরাচার শেখ হাসিনাকে হাহারি এক কত হাজার আসছে আমি বলি তার পোস্টে আমি যখন করছি সত্তর হাজার রিয়াকশনের মধ্যে সাতান্ন হাজার হাট চোদ্দ হাজার কমেন্টের মধ্যে হাজার হচ্ছে তাকে বকাবকি করছে যারা তো এখানে আওয়ামী লীগের একটি কিন্তু দিন শেষে দেখেন এরকম কাঁচা পোলাপাইন বিএনপি যে রাজনীতিটা করতে চাচ্ছে এটা হচ্ছে টোটালি বোকামি আমি প্রথম থেকে বলছি জুলাই যোদ্ধাদের যদি মূল্যায়ন করতে হয় বিএনপির উচিত তাদের দলের যে সকল নেতাকর্মী জুলাই আগস্টে মারা গিয়েছে বা শহীদ হয়েছে অথবা আহত হয়েছে তাদের পরিবার যারা বিএনপির রাজনীতিতে গত সতেরো বছর জুলুম নির্যাতন মামলা হামলা শিকার হয়েছে সেখান থেকে কোনো একজন ছেলের পরিবারকে এই সুযোগটা দেওয়া দরকার ছিল কারণ স্নিগ্ধর ব্যাকগ্রাউন্ডে ছাত্র দলের কোনো রাজনৈতিক ইতিহাস নাই যতটুকু আছে তার মুখ দিয়ে হঠাৎ করে শেখ বের হইতেছিল কারণ ঘুরাফিরা এরা সবাই আওয়ামী লীগের রাজনীতির সাথে ছাত্র লীগের রাজনীতির সাথে প্রকাশ্যে গোপনে এরাই কিন্তু ছিল মৌনসম্মতি অথবা প্রকাশ্যে ছিল যার কারণে ঘন ঘন মুখ দিয়া এই নামটাই চলে আসে স্নিগ্ধের এই স্টেটাসটা তার জন্য আরো আসলে হাস্যকর অবস্থার পরিণতি তৈরি করেছে